আজকে তোমাদের সাথে আমার পাশের বাসার ননদের বিয়েতে যাওয়ার জন্য কিভাবে সাজুগুজু করে তৈরি হয়েছিলাম সেটাই আজকে শেয়ার করব। তবে সাজুগুজুর সবচেয়ে ডিফিকাল্ট পার্ট হলো চোখে আইলাইনার দেওয়া, যেটা দিতে গেলে সবসময় আমার কোনো না কোনো একটা ঝামেলা হয়েই যায়। তো যাই হোক, বিয়েতে যাওয়ার জন্য শাড়ি আর টুকটাক অর্নামেন্টস নামিয়ে নিয়েছি। আর এই তো আমি শাড়িটা সুন্দর করে পরেও ফেলেছি, আর এক হাতে নিজের মন মতো করে একটু মেহেদি দিয়েছি।
ছি
তবে আমার আজকের এই ভিডিওটা কিন্তু জুনের বারো তারিখের ছিল, আর জুনের বারো তারিখ এত গরম ছিল, মানে সাজুগুজু করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। তো যাই হোক, মেকআপ করার জন্য আমি আমার ফেসে প্রথমে একটা গার্নিয়ারের সিরাম দিয়েছি, রাইস সিরাম, আর পন্ডসের একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। সিরাম আর ময়শ্চারাইজার দেওয়ার পরে আমি দশ থেকে পনেরো মিনিট শুকানোর জন্য রেখেছিলাম, যাতে এটা ফেসে ভালো করে সেট হয়ে যায়। আর এই ফাঁকে আমি টুপ করে শাড়িটা পরে নিয়েছি। এবার মেবেলিনের এজ রিওয়াইন্ড কনসিলারটা দিয়ে নিলাম। আমার যেসব জায়গায় ডার্ক স্পট আছে সেগুলোতে ভালো করে দিয়েছি, আর তার সাথে অল্প করে ফাউন্ডেশন দিয়েছি। একদম খুবই মিনিমাল একটা মেকআপ করার চেষ্টা করেছি, কারণ বাইরে প্রচণ্ড গরম। যেহেতু বিয়েতে যাব তাই চোখের উপরে হালকা একটু করে কনসিলার দিয়ে নিলাম, যাতে আই লুকটা দেখতে একটু গর্জিয়াস লাগে। এই তো এবার একটা লুজ পাউডার দিয়ে আমি আমার ফেসটাকে সেট করে ফেলছি। এবার একটু আইব্রোটা করে নিচ্ছি। মেকআপের সবচেয়ে বড় পার্ট হচ্ছে I look করা। আই লুকটা যদি সুন্দর হয় তখন সাজুগুজু করাটা মনে হয় যে স্যাটিসফাইং লাগে, কারণ আই লুকটা ভালো না হলে মেকআপটা কোনোভাবেই ফুটে ওঠে না। তো যাই হোক, এখানে আমি নিজের পছন্দ মতো কিছু আইশ্যাডো ইউজ করে নিলাম, তার সাথে শাড়ির কালারের একটা গ্লিটারি আইশ্যাডো সুন্দর করে সেট করে দিলাম। আমি আমার চোখটাকে সুন্দর করে ঠিকঠাক করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি কিন্তু এখানে কাউকে মেকআপ শেখাচ্ছি না, আমি কিভাবে মেকআপ করি সেটাই শুধু তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এবার বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি আইলাইনারটা দিয়ে নিয়েছি, কারণ অন ক্যামেরাতে আমি আইলাইনার কোনোভাবেই দিতে পারবো না, সেটা একদম মেস আপ হয়ে যাবে। কেমন হয়েছে আমার আই লুকটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি আমার পছন্দ মতো সেজেছি এই আর কি। এবার আমি নিজের পছন্দ মতো একটা লিপস্টিক দিয়ে নিলাম। একটা রেড কালার লিপ লাইনার দিয়ে আগে লিপটাকে আর্ট করে নিয়েছি, তার উপরে পিঙ্ক কালার একটা লিপস্টিক দিয়ে দিয়েছি। এই তো লিপস্টিক দেয়া ডান। এবার আমি আমার ফেসটাকে একটু কন্ট্রোল করে ফেলবো। ইদানিং আমি ভীষণ মোটা হয়ে গিয়েছি, জানি না হুট করে কিভাবে এতটা মোটা হয়ে গেলাম, তবে কিছুদিন যাবৎ হালকা পাতলা একটু ডায়েটেই আছি। তো মেয়েদের সাজুগুজুর সবচেয়ে মোস্ট ফেভারেট পার্ট হচ্ছে ব্লাশেন দেওয়া। আমি এখানে শি গ্ল্যামের একটা ব্লাশেন দিয়ে নিচ্ছি, হালকা করে ব্লাশেন দিয়েছি। আমার মোটামুটি কিন্তু মেকআপ করা একদম ডান। এবার জাস্ট কানেরটা পরে নিব, হাতে একটা মান্তাসা পরবো আর টুকটাক কিছু চুড়ি পরবো।
তো মান্তাসাটা আমি একা একা পরতে পারছিলাম না, তো আমার বড় মেয়েকে বললাম আমাকে একটু হেল্প করার জন্য। তো সৃজা এসে মান্তাসাটা আমাকে পরিয়ে দিল। ঘরে যদি আপনার বড় মেয়ে থাকে তাহলে কিন্তু খুবই সুবিধা হয়, কারণ শাড়ির আঁচল থেকে শুরু করে কুচি পর্যন্ত আপনি কি কি অর্নামেন্টস পরবেন বা কিভাবে সাজবেন সেটা কিন্তু আপনি আপনার মেয়ের সাথে অবশ্যই শেয়ার করতে পারবেন, সেও কিন্তু আপনাকে সুন্দর একটা ডিসিশন দিতে পারবে। তো যাই হোক, আমি এখানে একটা গলার পরে নিয়েছি। আমার মোটামুটি সাজুগুজু কমপ্লিট। তবে বিবাহিত মেয়েদের সাজুগুজু কমপ্লিট হয় সিঁদুর পরা দিয়েই। সিঁদুর আর টিপ পরলে মুখটা একদম ভরা ভরা লাগে। এই তো বিয়েতে যাওয়ার জন্য আমি একদম রেডি হয়ে গিয়েছি, জাস্ট শাড়িটাকে একটু সেট আপ করে নিচ্ছিলাম। আর কেমন লাগছে আমাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও বলছি, আমি কিন্তু কাউকে মেকআপ শেখাচ্ছি না, আমি আমার মতো করে মেকআপ করেছি। ভুল ত্রুটি অবশ্যই থাকতে পারে, তবে আমার কাছে আমাকে খুবই ভালো লাগছিল। নিজের কাছে ভালো লাগা মানেই একটা অন্যরকম ভালো লাগা। আর মেয়েদের সৌন্দর্যতা বৃদ্ধি পায় তখনই যখন আপনি শাড়ি পরবেন, গয়না পরবেন, তখনই আপনার সৌন্দর্যতাটা ভেতর থেকে ফুটে ওঠে। তো আজকের এই বিয়েতে যাওয়ার মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবে। তো আজকের মতো এখানেই, সো টাটা।